আরেকটা ইম্পর্টেন্ট সেটা হলো যে অনেক পেশেন্ট আমাদের বলছে, ম্যাডাম আমার তো সব রিপোর্টই করলাম, আমার হাজব্যান্ডের রিপোর্ট ভালো, আমার গর্ভাশয় বিছানা ভালো, আমার ডিম নালি খোলা, আমার ডিমের রিজার্ভ ভালো, আমি চার বড় পাঁচ বছর চেষ্টা করছি বাচ্চা হচ্ছে না, তাহলে ম্যাডাম আমি এখন কী করবো? তো সেটাতে মেডিকেল একটা টার্ম আছে, সেটাকে আমরা বলি আনএক্সপ্লেন ইনফার্টিলিটি, ঠিক আছে? সব ভালো কিন্তু কোনো সাকসেস হচ্ছে না, কোনো প্রেগনেন্সি আসছে না, তো সেটা মেডিকেল টার্মটা হচ্ছে আনএক্সপ্লেন ইনফার্টিলিটি। আমরা একশো জনের মধ্যে পনেরো জন পাই যেসব পেশেন্ট হচ্ছে অনেকদিন চেষ্টা করছে কিন্তু বেবি হচ্ছে না, এভরিথিং is okay, তখনও কিন্তু আসলে বসে থাকার কোনো অবকাশ নেই, তখনও কিন্তু চিকিৎসায় চলে যেতে হয়। তখন কি করতে হয়, তখন ওনাদের যদি বয়স কম থাকে বা বাকি ওনারা যদি দেখা এভরিথিং ভালো আছে, সেক্ষেত্রে আমরা দু তিন মাসে আমরা কি করতে পারি, ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ দিয়ে ওনাকে আমরা আইইউআই করতে বলতে পারি। যদি আইইউআই এর মাধ্যমে ওনার সাকসেস তো খুব ভালো, দুই তিনবার করার পরে যদি সাকসেস দাও, সেক্ষেত্রে কিন্তু সরাসরি ওনাদের সময় নষ্ট না করে সরাসরি আইভিএফে চলে যাওয়াটাই বেটার। আর অনেকে বলে যে আমরা হ্যাঁ ল্যাপারোস্কোপি করতে পারি, যদি বয়সটা কম থাকে সেক্ষেত্রে ল্যাপারোস্কোপি করে আমরা ইভলিউশন করে দেখতে পারি যে আসলে কেন ওনার ওনার কি মানে হয়তো আমি জানতে পারছি না কোনো এন্ডোমেট্রিওসিস আছে কিনা ভিতরে, কোনো হয়তো কোনো ভিতরে কোনো অল্প পরিমাণে এন্ডোমেট্রিওসিস থাকতে পারে, যেটা কারণে হয়তো ডিম্ব নালী, ডিম্বাশয়, গর্ভাশয় বিছানা এগুলো একটু এলোমেলো হয়ে আছে, সেক্ষেত্রে ল্যাপারোস্কোপি করে আমরা রিইভ্যালুয়েট করে আমরা আগাতে পারি। তো যাদের বয়স বেশি, তারপরে কোনো সময় মানে থার্টি ফাইভ থার্টি টুর ওপরে মহিলা বয়সটা চলে গিয়েছে আর বাকি রিপোর্ট সব ভালো কিন্তু বাচ্চা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের তিন চার বছর চলে গিয়ে চার বছর চলে গিয়েছে বাচ্চা হচ্ছে না, সেক্ষেত্রে একদম সময় নষ্ট না করে আমার মনে হয় সরাসরি আইভিএফে চলে যাওয়াটাই বেটার, ঠিক আছে?